Hello everyone, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো আজকে ব্লগটা সকাল থেকেই শুরু করছি। এদিকে হচ্ছে আজকে যেহেতু চাঁদ রাত, তো সেই জন্য হচ্ছে ঘরে কিছু ডেকোরেশন করব। তো এই কারণে হচ্ছে আমি আর আমার কাজিন মিলে ঘরটা সাজাতে বসে গিয়েছি। এদিকে কিছু হচ্ছে কাগজ দিয়ে স্টার আর হচ্ছে চাঁদ মেক করে এরপরে হচ্ছে জাস্ট সিম্পল একটু সাজাবো জাস্ট চাঁদ রাতের জন্য। তো এগুলো বানানোর পর আমরা হচ্ছে সব কাজিনরা মিলে ফেস প্যাক তৈরি করি এবং সেটা মেখে আমরা একসাথে একটু ভিডিও করি। তো এরপরে হচ্ছে আমরা কিছু ছবিও তুলি, তো সেটার মধ্যে একটা হচ্ছে এইটা। তো আমার কাছে এটা বেশি ফানি লেগেছে আর ভালোও লেগেছে বলতে পারো। তো এরপরে হচ্ছে আম্মু এদিকে মুরগি কেটে নিচ্ছিল বারবিকিউর জন্য। প্লাস হচ্ছে এখানে হচ্ছে ঈদের দিনের জন্য হচ্ছে রোস্ট তৈরির জন্য হচ্ছে এনেছিল। তো একেবারে হচ্ছে সব মুরগি নিয়ে এসেছিলো, এখন হচ্ছে কেটে নিচ্ছে। তো এরপর হচ্ছে চিকেনটাকে ধুয়ে এরপর ভালো করে পরিষ্কার করে নেওয়া হয়েছে। এরপর এখানে বাটা মশলা দিয়ে দিন হচ্ছে সয়া সস, মরিচের গুঁড়ো আর হচ্ছে লবণ দিয়েছিল। দেন এখানে হচ্ছে বারবিকিউ মশলা দিয়ে এরপরে এটাকে ভালো করে মাখিয়ে নিবে। তো এটা হচ্ছে দুপুরের দিকে করে এরপরে রেস্টে রেখে দিবে সারাদিনের জন্য একদম। তো যতক্ষণ যত বেশি রেস্টে রাখা যাবে ততই কিন্তু এটা ভালো হবে, ভালো করে মশলাটা ঢুকতে পারবে। আর চিকেনের গায়ে কিন্তু অবশ্যই কেটে কেটে দিয়েছিল একটু আর কি, মানে যাতে মশলাটা ঢুকতে পারে। তো এদিকে হচ্ছে আম্মু নারকেল কেটে নিচ্ছিল সেমাই তৈরির জন্য আর কি, কালকে সেমাই তৈরি করবে সেটার জন্য। আর দুপুরের হচ্ছে ভর্তা ছিল প্লাস মুরগির মাংস ছিল। তো ভর্তাই হচ্ছে এগুলো করে নিয়েছিল। এখানে কালো জিরে ভর্তার পরে দেন হচ্ছে আলু ভর্তা করছিল। দেন সব ভর্তা করা শেষ হওয়ার পরে হচ্ছে লাস্টে পাটায় নিয়ে পরে ভাত খাচ্ছিল। এটার মজা যে মানে এই ভাত মাখাটার যে এত মজা, যারা খান বা যারা খেয়েছেন তারাই জানেন। তো ধনিয়া পাতা ভর্তা সব ধরনের ভর্তা একসাথে মিক্স করে এরপর পাটার মধ্যে খেতে যে এত ভালো লাগে। তো যাই হোক, আজকে দুপুরে হচ্ছে মাত্র কয়েক ধরনের ভর্তা ছিল। আর এরপরে হচ্ছে সন্ধ্যার আগে আর কি ইফতারি করে এরপরে হচ্ছে এইখানে ডেকোরেশনের জন্য আমরা চলে যাই। একটু তাড়াহুড়ার কারণে আজকে ইফতারটা ভিডিও করতে পারি নাই। তো যাই হোক, এখানে হচ্ছে ফুল দিয়ে এরপরে মেহেদিগুলোকে সাজাচ্ছিলাম। তো সেইটারই ছোট ছোট কিছু ক্লিপ নিয়েছিলাম। দেন হচ্ছে এখানে চুড়ি, এরপরে নেল পলিশ, এগুলো সব কিছু নিয়ে আমরা একটা ছোটোখাটো পার্টির মতো আয়োজন করেছি। দেন এখানে কাপ কেক ছিল, ওইটার উপরে ওয়েফার দিয়ে এরপরে আমরা একটু সাজিয়েছি। দেন পটেটো ক্র্যাকার, ডাল, এগুলোই আজকে সিম্পল আমরা যতটুকু পেরেছি ততটুকুই করেছি।
তো এরপরে হচ্ছে সন্ধ্যার দিকে বারবিকিউ করবে, তো যার কারণে হচ্ছে এখানে কয়লা নিয়ে আসা হয়েছে। কয়লাগুলোকে আগে হচ্ছে চুলার পাশে রেখে দিচ্ছিল যাতে গরম হয়, দেন হচ্ছে চুলার থেকেও কিছু কয়লা নিয়ে আসে। তো এরপরে হচ্ছে সে মেরিনেট করে রাখা মাংসগুলো একে একে দিয়ে দিচ্ছে। দেন বাতাস করে করে এরপরে করছিল। এটা করতে মানে বাতাস করতে করতে একদম হাত পুরো ব্যথা হয়ে যাচ্ছিল। খেতে যেমন মজা সেরকমই একদম বানাতে কষ্ট। তো যাই হোক, এদিকে কাকি তারপরে আমরা মিলে হচ্ছে এটা তৈরি করছিল, আর ওদিকে আমরা হচ্ছে তারাবাতি জ্বালাচ্ছিলাম, প্লাস বোম ছিল যেগুলো সেগুলো হচ্ছে ফুটাচ্ছিলাম। তো যাই হোক, এরপরে বারবিকিউটা হয়ে যাওয়ার পর এটাকে উল্টিয়ে দিচ্ছিল। দেন মাঝখানে হচ্ছে এখানে অয়েল ব্রাশ করেছিল সরিষা তেল। এরপরে বারবার উল্টিয়ে পাল্টিয়ে ভালো করে হচ্ছে আর কি পুড়িয়ে নিচ্ছিল, সরি।
যারা যারা আমার ভিডিওটা দেখছেন কিন্তু এখন একটা লাইক দেন, প্লিজ ভিডিওটাতে একটা লাইক দিয়ে এরকম আরও ভিডিও পেতে ভিডিওটা ইউটিউব থেকে দেখে থাকলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যদি ভিডিওটা ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে প্লিজ আমার পেজটাকে ফলো দিয়ে সবসময়ের জন্য পাশে থাকবেন।
এরপরে এটা হয়ে গিয়েছে, এখন হচ্ছে এটা নামিয়ে নিয়েছে। তো আর হচ্ছে মাত্র দুইটা আছে, ওইটাও নামিয়ে ফেলবে। আর এদিকে হচ্ছে এটার জন্য সালাদ তৈরির জন্য আম্মু এদিকে শসা কেটে নিয়েছে। দেন হচ্ছে এখানে কাঁচামরিচ আর ধনিয়া পাতাটাকে বেটে নিবে একদম মিশ করে। এরপরে হচ্ছে কেটে রাখা শসার মধ্যে টক দই আর সে বেটে রাখা কাঁচামরিচ আর ধনিয়া পাতা, স্বাদ অনুযায়ী লবণ, বিট লবণ এগুলো দিয়ে মশলাটাকে ভালো করে মিশিয়ে নিবে।
তো এই তো ছোটো বাটিতে হচ্ছিলো না, যার কারণে বড় একটা বোল নিয়েছি, এর মধ্যে ভালো করে মুথে নিয়েছি। তো এদিকে চাচু হচ্ছে বাজার থেকে রুটি কিনে নিয়ে এসেছি, নান রুটি। তো সেটা হচ্ছে এখন বোলের মধ্যে নিয়ে নিচ্ছিল, আর সালাদ ছিল। তো এই তো এটা অলরেডি শেষ, এখন হচ্ছে জাস্ট খাবো। তো সব কিছু আলহামদুলিল্লাহ ঠিকঠাকভাবেই হয়েছে, আর বারবিকিউটা অনেক বেশি ভালো লেগেছিলো আমার কাছে। আর কাজিনরা মিলে সবাই একসাথে এরকম পার্টি করার মজাই আলাদা। আসলে একসাথে হয়েছি অনেক দিন পর, প্রায় এই ঈদ উপলক্ষেই এক একসাথে হওয়া হয় আমাদের। তো এই তো আমরা দুইজনে বসে বসে খাচ্ছিলাম এখানে। দেন লাস্টে হচ্ছে কোকোকোলা নিয়ে একটু ঢং করলাম আর খেলাম। দেন একদম রাত দুইটা অবধি দুই বোন মিলে মেহেদি দিয়ে পরে ঘুমিয়েছি। মেহেদি দিতে দিতে প্রায় একটার বেশি বেজে গিয়েছে। দেন হচ্ছে বসে বসে গল্প করে এরপরে ঘুমিয়েছিলাম। তো এখানে হচ্ছে আমি আমার আপুকে, মাইশা আপুকে মেহেদি দিয়ে দিচ্ছিলাম। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।